চলে এসেছে zee bangla mahalaya দু হাজার পঁচিশের সমস্ত update. কে হচ্ছে মহিষাসুর মর্দিনী এবং তার মহিষাসুর মর্দিনী look এবং তার পাশাপাশি কোন কোন অভিনেত্রীরা থাকবে এবার দেবীর কোন রূপে, তাদের devi look, এই সমস্ত কিছু আজকে চলো জেনে নেব। তো এবার জি বাংলায় দেবী মহিষাসুর মর্দিনী রূপে থাকবে অভিনেত্রী ইধিকা পাল। সামনে চলে এসেছে অভিনেত্রীর নাম এবং দেবী মহিষাসুর মর্দিনী রূপে তার একটি ঝলক, এবং তার পাশাপাশি চলে এসেছে বাকি অভিনেত্রীদেরও update, কোন কোন অভিনেত্রীরা থাকবে কোন রূপে। অভিনেত্রী দিব্যানী মণ্ডল অর্থাৎ ফুলকি থাকছে এবার zee bangla mahalaya সম্ভবত দেবী ত্রিপুরা সুন্দরী রূপে। তারপর দেবী রূপে থাকবে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক অর্থাৎ জগদ্ধাত্রীকে তোমরা দেখতে পাবে। নেক্সট হলো অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, এবার অভিনেত্রীকে অভিনেত্রী দেবী পার্বতী রূপে থাকতে চলেছে সম্ভবত। তারপর কাস্ট করা হয়েছে পরিণীতা ধারাবাহিকের পারুলকে, যাকে তোমরা এবার দেবী রূপে দেখতে পাবে zee bangla mahalaya। বাকি update খুব শীঘ্রই সামনে আসবে। এবং এবার অভিনেত্রী ইধিকা পালকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে তোমরা তোমাদের কীরকম লেগেছে এবং এই অভিনেত্রীকে এবার mahalaya দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের প্রিয় কোন অভিনেত্রীকে দেবী রূপে দেখার জন্য তোমরা অপেক্ষা করে আছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তো খুব শীঘ্রই আবার নতুন আপডেটের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।